দেখেন, মাদার তেরেসা একজন বিদেশি মহিলা, যিনি সারা পৃথিবীতে ওনার কার্যক্রম ছড়িয়ে আছে, ঢাকায়ও আছে, সেখানে আমার যাতায়াত আছে। ওনার স্মৃতিটাকে রাখার জন্যই আমি এটা করেছি যে ওনার নামে আমি আমার বংশের কারো নামে বা আমার নামে কোনো কিছু পাবেন না, এই জন্য মাদার তেরেসা পাঠাগার। ইলা মিত্র তো তেভাগা আন্দোলনের নেত্রী ছিলেন, জানেন, যে দেশের কৃষকদের সেই আদি যে ভাব ছিল সেটা থেকে তারা শস্য কম পাইতো, এই জন্য তেভাগা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন।
সিরাজগঞ্জ পৌর হরিজন কলোনিতে মাদার তেরেসা পাঠাগার এবং ইলা মিত্র পাঠশালা করে একটি দৃষ্টান্ত করেছেন সিরাজগঞ্জের একজন মানবিক ব্যক্তি, বীর মুক্তিযোদ্ধা রেজাউল করিম খোকন ভাই। দর্শক মণ্ডলী, আমরা সেই প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আছি এবং তার কাছ থেকে এই প্রতিষ্ঠান গড়ার গল্প শুনব।
এটা 2001 সনে প্রথমে আমি পাঠশালা করি, ইলামিত্র পাঠশালা। এই হরিজন কলোনি, এখানে হরিজন থাকে, তাকে সুইপার বলা হয়, দলিত শ্রেণী এবং ডোম এবং আরও কিছু আউটকাস্ট কমিউনিটি যেটা বলা হয় হিন্দুদের ভিতরে, তারা এখানে বসবাস করে। আমি আসলে শৈশবে আমি এই এলাকায় থাকতাম, তো এই সুইপার এবং মুচি এদের ছেলে মেয়েদের সাথে আমার বন্ধুত্ব ছিল, আমরা একসাথে লেখাপড়া করছি মুসলিম হাই স্কুলে। তখন থেকে এই কলোনিতে আমার যাতায়াত, সেটা 1960 সনের কথা। তো তখন ইচ্ছা ছিল যে এদের জন্য কিছু করব, কারণ এরা অবহেলিত এবং এদের পাশে কেউ দাঁড়ায় না। তা আমার সামর্থ্য হওয়ার পরে এদের নিয়ে চিন্তা করা আরম্ভ করি এবং 2001 সালে আমি শুরু করি এই হরিজন কলোনিতে ডোম, সুইপার যারা শুকর পালন করে এদের শিশুদের নিউট্রিশনের ব্যবস্থা দিয়ে প্রথম শুরু করি। এরপরে দ্বিতীয় ধাপে এসে আমি শুরু করি এদের এডুকেশন নিয়ে। তখন আমি এই ইলামিত্র পাঠশালা 2001 সালে এটা এখানে তৈরি করি এবং এদের শিক্ষা ব্যবস্থা চালু করি। এদেরকে এখান থেকে বাছাই করে বিভিন্ন স্কুলে এদেরকে ভর্তি করে দেই। আবার এই পাঠশালা থেকে বাছাই করার পরে বিভিন্ন সরকারি স্কুল, প্রাইমারি স্কুলে ভর্তি করে দিয়ে, এটা কনস্ট্রাকশন হচ্ছে দেখে অনেক কিছু এখানে এখন নেই, সরায় দেওয়া হয়েছে। এখানে একটা লাইব্রেরি করা হয়েছে, পাঠশালার পরেই লাইব্রেরিটা করা হয়েছে। এই লাইব্রেরিতে বইপত্র আছে, আরও ছিল, কিন্তু এখন কনস্ট্রাকশন হচ্ছে দেখে সরায় নেওয়া হয়েছে। আরও বইপত্র আছে এবং এর পাশাপাশি সেলাই সেন্টারও করা হয়েছে, কিন্তু যে শিশুদের মারা যাতে সেলাই শিখে কিছু এক্সট্রা ইনকাম করতে পারে, সেজন্য সেলাই ও আছে, মেশিন আরও আছে। মাদার তেরেসা, ওই যে সাইনবোর্ড দেখেন, মাদার তেরেসা একজন বিদেশি মহিলা, যিনি সারা পৃথিবীতে ওনার কার্যক্রম ছড়িয়ে আছে, ঢাকায়ও আছে, সেখানে আমার যাতায়াত আছে। ওনার স্মৃতিটাকে রাখার জন্যই আমি এটা করেছি যে ওনার নামে আমি আমার বংশের কারো নামে বা আমার নামে কোনো কিছু পাবেন না।